আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। পল্লী বিদ্যুৎ প্রিপেইড মিটার রিচার্জ করেছেন নগদের মাধ্যমে। বিভিন্ন সময় নেটওয়ার্ক সমস্যা থাকার কারণে যারা প্রিপেইড মিটার রিচার্জ করেন টোকেন নাম্বার আসে না, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। আজকে ভিডিওতে দেখাবো যারা পল্লী বিদ্যুৎ প্রিপেইড মিটার রিচার্জ করেছেন বা টোকেন পাননি তারা কিভাবে পুনরায় টোকেন আনবেন নগদ অ্যাপসের মাধ্যমে দেখাবো। সবাই সাথেই থাকবেন, আশা করছি ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ফার্স্ট টাইম হচ্ছে আপনি সরাসরি আপনার অ্যাপসটি ওপেন করে নেবেন। এখানে হচ্ছে আপনার পিন নাম্বার দেওয়ার আগে উপরে ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন, এই ল্যাঙ্গুয়েজটা ইংরেজি থাকলে বাংলা দিয়ে নেবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। আমি হচ্ছে আমার পিন নাম্বারটি দিয়ে লগ ইন করলাম। তো আপনাদের অ্যাপসটি লগ ইন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য সেবাসমূহ, এখানে ক্লিক করবেন। এখানে একটু লোডিং হবে, দেখতে পাচ্ছেন cricket tool, digital TV, games, online video. এখানে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ প্রিপেড পেমেন্ট টোকেন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিল পেমেন্ট টোকেন retrieval, এখানে ক্লিক করবেন। প্লিজ নোট দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনারা এক্সপেক্ট প্রসেস দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। মেনুতে ক্লিক করবেন, এখানে হচ্ছে একদম নিচে চলে আসবেন, পল্লী বিদ্যুৎ প্রিপেড দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে আপনার মিটার নাম্বার দেখাচ্ছে, মিটার নাম্বার, অ্যাকাউন্ট, কাস্টমার নং, যে কোনো একটা দিলে হবে। ট্রানজেকশন আইডি দিয়েও কিন্তু বের করতে পারবেন টোকেন। ট্রানজেকশন আইডি যদি বের করেন সেক্ষেত্রে ট্রানজেকশন আইডিটা সিলেক্ট করবেন। মিটার নাম্বার দিয়ে যদি টোকেনটি আনতে চান সেক্ষেত্রে মিটার নাম্বার সিলেক্ট করে এখানে আপনার মিটার নাম্বারটি দিয়ে দিবেন, অথবা আপনার ফোন নাম্বারটি চাইলে দিয়ে দিতে পারবেন। ফোন নাম্বার দিয়েও কিন্তু আসবে। সেখানে হচ্ছে আমি আমার মিটার নাম্বারটি দিয়ে দিব। আমি আমার মিটার নাম্বারটি এখানে দিয়ে দিলাম। সেখানে হচ্ছে 0 বাদ দিয়ে আপনার মিটার নাম্বারটি দিয়ে দিবেন। অনেক সময় 40-র আগে 0 থাকে, 0টা বাদ দিয়ে দিবেন। এখানে হচ্ছে আমি রোবট নই, এখানে ক্লিক করবেন। গাড়ির ছবি দেখতে পাচ্ছেন, সেখানে লেখা আছে গাড়ির ছবি বেছে নিন। যতগুলো গাড়ির ছবি আছে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি দিয়ে দিলাম যাচাই করুন, এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমি রোবট নই, টিক চিহ্ন চলে এসেছে। সেখানে হচ্ছে নিচে সার্চ দেখতে পাচ্ছেন, সার্চে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। তো আপনার টোকেনটি কিন্তু চলে আসবে। অনেক সময় কিন্তু আপনার টাকা কেটে নেয় অ্যাকাউন্ট থেকে, কিন্তু টোকেন পান না। সেক্ষেত্রে এইভাবে হচ্ছে আপনার টোকেনটি পুনরুদ্ধার করবেন, কোনো রকম পল্লী বিদ্যুৎ অফিসে না গিয়ে। দেখতে পাচ্ছেন আমার টোকেনটি কিন্তু অলরেডি চলে এসেছে। এই হচ্ছে ডেট, এই হচ্ছে টোকেন নাম্বারটি, এখানে হচ্ছে আপনারা সকল তথ্য দেখতে পাচ্ছেন। তো এইভাবে হচ্ছে আপনার টোকেনটি পুনরুদ্ধার করবেন। এখানে হচ্ছে কপি অপশন দেখতে পাচ্ছেন, এই কপিতে ক্লিক করবেন, তাহলে আপনার টোকেন নাম্বারটি কিন্তু কপি হয়ে যাবে। এই সিস্টেমে হচ্ছে টোকেনটি আপনারা পুনরুদ্ধার করবেন। তো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে আপনার সামনে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।